Hello viewers, what's up, you are watching my YouTube channel the sky birds. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে চলে এসেছে আবারও মগরাহাটে। একদম আজকের ওয়েদারটা খুব খারাপ, তো বুঝতেই পারছো, এক একদম নর্মাল আবহাওয়া। তো দেখতে পাচ্ছ এখন মানে খুবই কম দামে এখানে পায়রা পাওয়া যায়। তো শিয়ালদা থেকে সাউথ সেকশানে ডায়মন্ড হারবার লোকাল ধরে তোমরা মগরাহাট স্টেশনে নেমে যাবে। তো মগরাহাট স্টেশন থেকে মোটামুটি হাঁটা পথে পাঁচ মিনিটের মধ্যে তোমরা মগরাহাট পিজন মার্কেটে পৌঁছে যাবে। তো এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে সস্তা কবুতর মার্কেট হচ্ছে এই Magrahat pigeon market. তো সস্তায় কী কী পায়রা আছে সেইগুলো আমি তোমাদেরকে ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে উপহার দেবো। তো ভিডিওটি ভিউয়ার্স তোমরা কন্টিনিউ করতে থাকো। প্রথমে চলে এসেছে সুরজ ভাইয়ের কাছে। সুরজ ভাইয়ের ভিডিও এর আগে বেলেগাছি হাটে আর গড়িয়া হাটেও করেছি। তো খুব সস্তা একজন পায়রা বিক্রেতা হচ্ছে সুরজ ভাই। বারুইপুরের খোদার বাজার থেকে আসছে। এই সুরজ ভাইয়ের কাছে একটা কি পায়রা আছে?
হ্যাঁ, খুলছে। হারা সবুজ আছে,
হারা সবুজ পায়রা। কোয়ালিটি দেখো ভিউয়ার্স,
কারা সবুজ নয়।
এটা মাদা।
হ্যাঁ, একটা মাদা আছে, একটা নর আছে,
তো এই হচ্ছে মাদা পায়রাটা আর এই হচ্ছে নর পায়রাটা। ডিম বাচ্চা গ্যারান্টি? হ্যাঁ, কত বড় পায়রা নাকি পুরো রেডি পেয়ার?
রেডি বিয়ার আছে।
তো রেডি পেয়ার একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। দাম কি হবে লাস্ট?
দেড় হাজার টাকা হলে দিয়ে দেবো।
তো এই পেয়ারটা একদম মিডিয়াম শেপের পায়রা আছে, মাত্র দেড় হাজার টাকা তোমরা পেয়ে যাবে এই মগরাহাটে সুরজ ভাইয়ের কাছে।
কালা সবুজ পায়রা,
পিওর কোয়ালিটি আছে তো, হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি পায়রা আছে। তাও ভিউয়ার্স তোমরা পায়রা কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে। তো এই এটা নর।
এটা নর পায়রা,
তো এই হচ্ছে নর পায়রাটা, একদম ক্লিয়ার কাঁচের মতো চোখ আছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মাদা পায়রাটা। মাদা পায়রাটা কি চোখের পায়রা আছে?
এটা হালকা কালচে টাইপের আছে।
আচ্ছা, তো এই হচ্ছে ওভারঅল সেটটা। পায়রার পাঞ্জা দেখি, কালো সবুজ পায়রা। তো কালো সবুজ পায়রার পা কেমন হয় দেখতে পাচ্ছ, একদম কালো নখ হবে, কালো পা হবে, একদম রেডি পেয়ার আছে। ঠিক আছে, ছেড়ে দাও। তো হাই ফ্লাইং পায়রার পরে এক পেয়ার ফ্যান্সি পায়রা আমি দেখাচ্ছি, সাদা হোমার পায়রা, ফ্যান্সি পায়রা দেখতে পাচ্ছ কোয়ালিটি। কী দাম হবে?
এই দুটো ষোলোশো টাকা হলে দিয়ে দেবো,
একদম পুরো পিওর সফেদ হোমার পায়রা আছে, ষোলোশো টাকা দাম আছে। কম কি হবে লাস্ট?
একশো টাকা কমবে, ওরকম হবে না।
একশো টাকা কম হবে। তো একশো টাকা কম হবে, অর্থাৎ পনেরোশো টাকা পেয়ার হয়ে যাবে এই পেয়ারটা। একদম লং সাইজের পায়রা আছে। ঠিক আছে। তো তো ফ্রেন্ডস এখানে একটা সিঙ্গেল চিনি কালদমার নর পায়রা আছে।
গড় উঠছে, যে কটা উঠবে সে কটা
পায়রাটা একটু ক্রুশে আছে, তাই ফেদার চেঞ্জ করতে দেখতে পাচ্ছ পায়রার কোয়ালিটি। ইয়ে চোখ দেখে চোখ। তো পায়রাটা তিলা থেকে বাঁধানো আছে, ঠোঁট এবং নখ পুরোপুরি সাদা আছে।
হালকা।
এই চোখের কোয়ালিটি, চোখও পুরো সাদা আছে, ঠোঁট লম্বা আছে। কি দাম আছে?
এটা হাজার টাকা দাম আছে,
হাজার টাকা কম কি হবে?
আটশো টাকা হয়ে যাবে।
তো হাট অত্যন্ত জমে উঠেছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে পায়রা প্রেমীরা এখানে আসে এই মগরা হাটে, যেহেতু এটা খুব সস্তা কবুতর মার্কেট। দেখতে পাচ্ছ এই হাটের ভিউ।
ঠিক আছে, ঠিক আছে। এটা মাথা পায়রা, ডিম পেড়ে দেবে।
তো সিরাজ পাড়া মাদা পাড়া আছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি হবে। এটা কি কালার বলে এটা?
এই এটাই বিস্কুটটাই।
তো ব্রাউন কালার টাইপের কালার আছে, দেখতে পাচ্ছ, কোনো মিসমার্ক নেই, একদম পিওর কোয়ালিটি আছে। কোয়ালিটি সম্পর্কে কোনো সন্দেহ নেই, দুর্দান্ত কোয়ালিটি। কি দাম আছে?
আটশো টাকা হলে দিয়ে দেবো।
সিঙ্গেল? তো সিঙ্গেল পাড়া মাত্র আটশো টাকা তোমরা পেয়ে যাবে। এছাড়াও কিছু হাটে হলে বার্গেনিং চলবে। তো দা কন্ট্যাক্ট নম্বর বলো।
Nine zero six two nine two six two eight seven.
Nine zero six two nine two six two eight seven. প্রচুর কোয়ালিটি পায়রা থাকে সুরজ ভাইয়ের কাছে। এছাড়া সস্তার পায়রা তোমরা দুশো কুড়ি টাকা পার পিস পেয়ে যাবে, নিচে আছে এইগুলো সস্তার পায়রা দুশো কুড়ি টাকা পার পিস। তো সুরজ ভাইয়ের কাছে একটা স্পেশাল ভিডিও করছি, যেহেতু সুরজ ভাইয়ের কাছে প্রচুর কোয়ালিটি পায়রা আছে। তো লালটা কি পায়রা আছে, কোন জেনারেশন?
কালাঙ্কা ম্যাডার।
তো কালাঙ্কা ম্যাড্রাস পায়রা আছে। কালাঙ্কা পায়রা মানে চোখ কালো দেখে বুঝতেই পারছো। ঠোঁটও পুরো পিওর সাদা আছে, একদম কাঠলাল ম্যাড্রাস পায়রা খুবই কম পাওয়া যায়। এই পায়রাগুলো একদম রেয়ার জেনারেশন।
এই ওনার নাই,
ফেদার দেখো, ফেদার। তো এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি। পরের মধ্যে দুর্দান্ত ভাইব্রেশন, দুর্দান্ত লেভেলের পায়রা, এবং কোনো গ্যাপও নেই, দেখতে পাচ্ছ। তরলের মতো পাখনা আছে, একদম তীরের মতো গাঁথা আছে। কি দাম হবে?
তা আটশো টাকা হলে দিয়ে দেবো,
পাঁচশো টাকা হবে না? কত হবে লাস্ট?
সাতশো টাকা হলে দেবো,
তো লাস্ট এই সিঙ্গেল নর পায়রাটা তোমরা সাতশো টাকা পেয়ে যাবে সুরজ ভাইয়ের কাছে। এরপরে আরও একটা গিরিবাজ পায়রা দেখ, সুরজ ভাইয়ের কাছে লাস্ট একটা পায়রা দেখবো, লাল দোমা মালা পায়রা। এই গলা এগুলো ফ্রেশ হয়ে যাবে?
ওরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, একটু লাল ফুল টাইপের আছে, লেজ পুরো বাঁধানো আছে, লেজের কোয়ালিটি দেখে নাও। মাদি পায়রা কী দাম আছে?
এটা আটশো টাকা দাম আছে, ছশো টাকায় হয়ে যাবে।
আটশো টাকা। কম কি হবে লাস্ট? তো লাস্ট তোমরা ছশো টাকা সুরজ ভাইয়ের কাছে তোমরা পেয়ে যাচ্ছ এই লাল দোমা চকলেট দোমা মাদা পায়রাটা। ঠিক আছে। তো বারুইপুর থেকে আসছে আরও একটা ভাইয়ের কাছে একটা সিঙ্গেল নর পায়রা আছে, জোড়া নেই না? তো সিঙ্গেল নর কালো সবুজ পায়রা আছে। ভিউয়ার্স, এই পায়রার কোয়ালিটি তোমরা দেখে নাও। আকাশ একটু মেঘলা আছে, তাও আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি পায়রার চোখের কোয়ালিটি। না ধরে রাখো, ধরে রাখো। এই হচ্ছে পায়রাটার চোখের কোয়ালিটি, কত দুর্দান্ত চোখ আছে এবং একদম ফ্রেশ চোখ আছে, দেখতে পাচ্ছ ফ্রেশ রিং আছে। কি দাম আছে পায়রাটা?
পায়রাটার দাম আছে হাজার টাকা,
কম কি হবে লাস্ট?
আটশো টাকায় দিয়ে যাবো।
তো লাস্ট এই পায়রাটা আটশো টাকা হয়ে যাবে। ফেদার কোয়ালিটি দেখি। তো যাই হোক, ব্রিডিং পেয়ার, তাই পটটা একটু কাঁচি করা আছে, কিন্তু কোয়ালিটি দুর্দান্ত আছে, কোয়ালিটি সম্পর্কে কোনো সন্দেহ নেই।
বাড়ি থেকে গেলে এর এর থেকে ভালো ভালো সবুজ আছে, বাড়িতে গেলে পাওয়া যাবে, এর থেকে বেটার কোয়ালিটি.
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
Nine eight three six Eight five four double two nine.
তো ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করিয়ে দেবো, তোমরা অবশ্যই বারুইপুরে গিয়ে যোগাযোগ করবে। ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে। আর এগুলো এটা কি আছে?
ওটা আছে নাপ্তা আছে, কি আছে ওকে
আচ্ছা, তো এক পেয়ার সাহারানপুরি পায়রা আছে, পিওর কোয়ালিটি, একদম ঘিয়া চোখের পায়রা আছে। পায়রার কোয়ালিটি তোমরা যাচাই করে নাও, এই যে পায়রার চোখের কোয়ালিটি দুর্দান্ত চোখের কোয়ালিটি আছে। পেয়ার আছে, পেয়ারা কি দাম আছে?
পেয়ার আছে, পেয়ারটা চার হাজার টাকা,
তো ওই যে মাদা পায়রাটা দেখালাম, তার নর পায়রাটা দেখতে পাচ্ছ, চার আট চার হাজার টাকা। কম কি হবে লাস্ট?
কম দেড় হাজার টাকাই হয়ে যাবে
দেড় হাজার টাকা হয়ে যাবে। তো লাস্ট এই পায়রা পেয়ারটা তোমরা দেড় হাজার টাকা পেয়ে যাবে আমার ভিউয়ার্সদের জন্য। পায়রার কোয়ালিটি দুর্দান্ত আছে, একদম সরু সবের পায়রা আছে, ঠিক আছে। তো সাহারানপুরি পায়রার স্ট্যান্ডিং পজিশন অসাধারণ, স্ট্যান্ডিংয়ের রাজা পায়রা দেখতে পাচ্ছ, একদম সরু সবের পায়রা, স্ট্যান্ডিং অসাধারণ আছে। এই নর পায়রাটার ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো?
একদম।
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা বিক্রেতা। তো ফ্রেন্ডস, এখানে মগরাহাটে প্রবেশের মুখে এক পেয়ার হোমার পায়রা, ব্ল্যাক হোমার পায়রা, শৌখিন পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো? ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ব্ল্যাক হোমার পায়রা, ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছ কোয়ালিটি, ঠোঁট সাদা আছে, একদম ইয়েলো চোখের পায়রা আছে। এগুলো শৌখিন পায়রা, হোমার পায়রা যেহেতু। কি দাম আছে? তো পনেরোশো টাকা দাম হবে এই পায়রা পেয়ারটা। লাস্ট কত দাম হবে? তো লাস্ট চোদ্দোশো টাকা হয়ে যাবে। তোমরা অবশ্যই এই পায়রা পেয়ারের জন্য কন্ট্যাক্ট করে নেবে। ফোন নম্বর বলে দাও, ফোন নম্বরটা বলে দাও, আছে? বলো বলো ফোন নম্বরটা বলো।
ছিয়াশি ছিয়াশি তিপ্পান্ন আটান্ন একাশি চুরানব্বই।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিলাম। এই পায়রা পেয়ারের জন্য অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। একদম স্পেশাল কোয়ালিটির পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।